একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ কে বলবেন তুই জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি যাহ নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা সারা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ বীর বলবে বাহাদুর বলতে তো তোমার বিশাল যুদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু জাহান্ন অনেক দান আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিম খানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমারে দান শীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি যাও গো টু দা হেলফায়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দো আত ইল আল্লাহ তিনি ডাকবেন সেদিন অনেক দো আত ইল আল্লাহ কে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও যার নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদি শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ আমার কথার শুনে অনেকের দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার